মুসলমানদের মেম্বার শিখাবে কিভাবে মুসলিম রাষ্ট্র পরিচালনা করতে হয়। বুঝতে পেরেছেন? মুসলমানদেরকে এই মেম্বার শিখাবে কিভাবে হক আর বাতেলকে পার্থক্য করে চলতে হয়। সুতরাং অধিকাংশ মেম্বার থেকে এই আওয়াজ আসে না, আসে বিভিন্ন মেম্বারে বিভিন্ন সুরের মূর্ছনা দিয়ে ঘটনা বর্ণনা করে বলে, আহ কি বয়ান। কিন্তু আপনার সমাজে রাষ্ট্রের বাস্তব যে গুণে ধরা এই সমাজের সমস্যাগুলো, এগুলো উচিত হচ্ছে মেম্বারে বসে মানুষের জাতির সামনে তুলে ধরা। আর এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় এই দায়িত্ব তো আপনাদের, কারণ আপনারা আল্লাহর কি খলিফা, আল্লাহর কি। আপনি আমাকে ছোট মনে করবেন না, আপনাকে ছোট মনে করবেন না, আপনি অনেক বড় একটা দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে বহির্বিশ্বের খুতবার মেম্বার আর আমাদের খুতবার মেম্বার অনেক পার্থক্য আছে না নাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এটাকে কি বলে? খুতবা বলে। এটাকে কি বলে? আচ্ছা বলেন তো দেখি, প্রশ্ন আপনাদের কাছে, খুতবা শব্দের অর্থ কি? বয়ান না? কে বলছেন বয়ান? কে বলছেন আপনি? খুতবা শব্দের অর্থ কি বলেন তো? এই যে আপনারা জুমার নামাজে আসেন, don't mind, জুমার নামাজে যে আসেন, জীবনে তো অসংখ্য জুমা পড়েছেন, কারোর বয়স পঞ্চাশ, এই যে আমার নানার বয়স নব্বই বছর। বলেন তো, এই যে নব্বই বছর ধরে যে জুমার নামাজ পড়তেছেন, বা কেউ চল্লিশ বছর, কেউ তিরিশ বছর, কেউ পঞ্চাশ বছর, জুমার নামাজে এই খুতবা, এই খুতবা শব্দের অর্থ কি? কি হলো তাহলে আলোচনা? খুতবা শব্দের অর্থ হচ্ছে বক্তৃতা। খুতবা শব্দের অর্থ কি? বক্তৃতা। বয়ান মানে বর্ণনা, বয়ান মানে বক্তৃতা না। বায়ানুন শব্দের অর্থ হচ্ছে কি? বর্ণনা। কোনো বিষয়ের বর্ণনা করাকে কি বলে? বায়ান বলে। আর খুতবা শব্দের অর্থ হচ্ছে বক্তৃতা। আমরা আমাদের প্রচলিত ধারণা, আমাদের মুসলিম বাহিরে কিন্তু শুধু বাংলাদেশেই হয়, বাহিরের কোনো মুসলিম কান্ট্রিতে এই ধরনের খুতবা হয় না। কথা বুঝতে পারছেন? আমরা যে গতানুগতিক খুতবা দেই, এই ধরনের খুতবা বাহিরের রাষ্ট্রে কোথাও হয় না। বাহিরের রাষ্ট্রের খুতবার বিষয়গুলো কি থাকে, বা বিশ্বনবী মাদানী জীবনের মসজিদে নববীতে খুতবার বিষয়গুলো কি ছিল আর আমরা কি বলি, এটা একটু ধারণা রাখা দরকার, ঠিক না? ধারণা রাখা দরকার আছে না?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে, মেম্বারে বসে খুতবা দিতেন। মদিনার এক সপ্তাহের যত সামাজিক সমস্যা, কথা বুঝতে পেরেছেন? মদিনার এক সপ্তাহের যত সামাজিক সমস্যা, মাদিনা রাষ্ট্রের সমস্যা, মুসলমানদের আন্তর্জাতিক সম্পর্ক, ইসলামী দাওয়াতের প্রচার প্রসার, এগুলো নিয়ে বিশ্বনবী মসজিদে নববীতে খুতবা দিতেন। বাহিরের রাষ্ট্রেও মুসলিম কান্ট্রি যতগুলো আছে সবগুলা রাষ্ট্রেতেই বিভিন্ন মুসলমানদের ক্রাইটেটিক্যাল যে বিষয়গুলো আছে, যেই সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে তারা খুতবায় আলোচনা করে। কিন্তু আমরা কি করি? আমরা মসজিদের মেম্বারে বসে বাপ মার ওয়াজ করে চোখের পানি ঝরাই, রাইট? সমাজের বাস্তব চিত্র আমরা তুলে ধরি না। আমরা ইমামদের কথা বলছি, আমরা বিভিন্ন ঘটনা বলে মুসল মুসল্লিদেরকে কাঁদায়। তারপরে অনেক মুসল্লি বলে যে ওখানে যাব কি, কিছু তো শিখার নাই। আপনি শিখবেন মাদ্রাসা থেকে। কোথা থেকে শিখবেন? শিক্ষা প্রতিষ্ঠান থেকে শেখা উচিত ছিল আপনার। মসজিদের জুমার দিনকের মেম্বার আপনাকে এই হাত ধরে নামাজ শেখাবে না। মুসলিম মুসলমানদের মেম্বার আপনাকে হাত ধরে জাকাত শিখাবে না। মুসলমানদের মেম্বার আপনাকে হাত ধরে রোজা শেখাবে না।